You ready?
Yes.
Tabid, are you ready?
Yes.
হ্যাঁ?
Yes.
Tabid, are you ready?
Yes. Two, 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 three, one, two, three,
Shoes, okay, fine. তুমি বলো। I Tabid, are you ready?
Yes.
Tabid, are you ready?
Yes.
Let's go.
Now go.
Tuba, are you ready?
Ah. Yes.
Let's go.
Go.
আসসালামু আলাইকুম দিয়ে দাও।
Go.
আমরা এখন কোথায় যাচ্ছি? দুইটাকে আমি খালামণির বাসায় জাস্ট ড্রপ করে আমি ধানমন্ডিতে চলে যাব আমার কাজে। সো এই দুই ঝামেলাকে নিয়ে যাচ্ছি।
আর পাপা আসছে না, দুষ্টু পাপা আসছে না, ও লন্ডনে যাবে।
দোস্তু পাপা, পাপা লন্ডনে যাবে না?
পাপা আবার
পাপা আবার দুষ্টু হয়ে গেছে। পাপা খালি দুষ্টু হয়েছে।
না আ আ আ আ Mm. Mm.
তাবিদ, তাবিদ ডাকো তো আম্মু, ডাকো তো আম্মু।
Mm.
Tabid, are you ready?
Yes. Oh. আমি
যাচ্ছ? আর তিন চার দিন পরে, তিন চার দিন আর দুই দিন পরে এই লিফটটা মিস করবো, এই জায়গাটা মিস করবো। কত ভিডিও করলাম এই আশি দিনে। আহ যাই হোক, এখন যাচ্ছি ধানমন্ডিতে। আমার লিপ ব্লাশের এটা লাস্ট সেশন, তারপরে দেখা যাক কি হয়। আমার যেহেতু অনেক পিগমেন্টেড লিপস, সো এটা ট্রিটমেন্ট আমি নিচ্ছি, তো এর জন্যই আজকে এরকম তাড়াহুড়ো করে আসা। আর তাছাড়া দেখি তুবা তাবিদকে একটা ডাক্তারও দেখাতে পারি, let's see কি হয়। ওদেরকে বাসায় রেখে আমি চলে যাচ্ছি। এত ঘুম পেয়েছে, একটু দেখলাম যে কোথাও যদি একটু কফি টফি পাওয়া যায়, ড্রাইভারকে পাঠালাম। কালকে না বেশি ধকল হয়ে গেল, মানে বাচ্চাগুলোকে ধরাধরি সব কিছু মিলে আমার কালকে যে কি ভালো একটা টাইম গেল আলহামদুলিল্লাহ। মানে পুরা ঈদ, মানে এই আশি দিনে এই একটা দিন পুরা মনে হলো যে ঈদ আমাদের উত্তরার বাসায়। I will miss this. এগুলোর জন্যই বাংলাদেশে আসা, তাই না? সবার সাথে দেখা হবে, একটা সুন্দর টাইম যাবে। যাই হোক, আমি যেহেতু যাচ্ছি লিপ ব্লাশ করতে, যদি টাইম পাই, যদি ইয়ে হয় তাহলে আবার একটু আইল্যাশটা করে যাবো, একটু বেশি লোভী আমি। এরপর পর পুরা মার্কেট বন্ধ, পিছনের একটা গেট দিয়ে উঠলাম। এই চারতলা উঠতেই দেখো ঘামে আমি শেষ।
চলে আসলাম আইল্যাশ অ্যান্ড নেইল বারে শেষবারের মতো এবারের জন্য। এই যে আজকে লাস্ট বারের মতো লিপ ব্লাশ করলাম, দেখে মনে হচ্ছে ঠোঁটটা ফুলিয়েছি, বাট আমি ঠোঁটটা বেসিক্যালি ফুলাই নাই, ঠিক হয়ে যাবে এটা। এখন আমি এস কে মেকওভার স্টুডিওতে আসছি, আমি এখন ওয়াক্সিং করব। আমি একটু সবাইকে দেখাই, আমার এইখানে যেই কানের ফুটা করা আছে পিয়ার্সিংটা আমার একদম উপরে করা, আমি কোনো স্টার পরতে পারি না, কানের দুল পরলে উপরে উঠে যায়। ফ্রি। আমার সব কাজ শেষ, এখন বাসায় চলে যাই। আজকে আর বাসা থেকে বের হবো না, এখন সন্ধ্যা সাতটা বাজে। সো আমার যত যত আজকের অ্যাপয়েন্টমেন্ট ছিল এইগুলো ডান। কালকে আবার অনেক কাজ আছে, তো বাতাবিকে নিয়ে হয়তো বা বের হবো। ততক্ষণ লাফাও লাফাও লাফাও, চিঠি লাফাও।
সো বেসিক্যালি আজকে আমাকে পিয়ার্সিং করায় নাই, যেহেতু আমি দুই দিন পরে ফ্লাই করব, হয়তোবা যদি জ্বর টর আসে বা কোনো ইনফেকশন হয়। আর তাছাড়া আজকে বাসায় অনেকে দেখা করতে আসছে, সো সবার সাথে দেখা করতে করতে টাইমটা চলে গিয়েছে। আজকে তাহলে ভ্লগ এতটুকুই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে।